ভিডিও বানাইতে আসলাম। এটা হচ্ছে আমরা ছাদে কালকে রাত্রে পাইপ ফালাইছিলাম, অনেক রাত হয়েছিল, ভিডিওটা বানাইতে পারি নাই। তো এখন আপনাদের দেখাই যে আমরা কাজ করছি। এই যে দেখেন, এখান থেকে পুরো ছাদটারই কাজ করছি, এখন ঢালাই দিচ্ছে। হ্যাঁ, এই নানা বাচ্চা আছে আমাগুলো লাগে। তো একটা বিষয় কি, ছাদে ঢালাইয়ের সময় একটা লোক থাকা লাগে, যার কারণে আমার সকাল সকাল ফোন দিছে বাড়ির মালিকে, তো আমার আসতে হইলো। না হইলে ওরা লেবার যারা আছে, এই লেবার যারা আছে দেখতে পারতেছেন, তারা কি করে এই যে পাইপগুলা রে, এই যে পাইপগুলা ব্যানগুলা এগুলা কি করে ফাটায় ফেলায়, মানে পাড়া দিয়ে দিয়ে ওই যে দেখেন কেমন পাড়া দিল। তো ওরা কি করে ভালো কাজটা ওরা করে না। ওই যে দেখেন আবার একটা কাম করছে, ওই যে আমার পাইপের উপরে আবার চাকা ফেলায় দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে আবার দেখেন আবার অবস্থা করে দিল, দেখছেন পাড়ায় আছে একটা সব মনে করেন যে বাস্ট করে ফেলায়, ভেঙে ফেলায়। তো ছাদের পাইপ ফালানো খুব সতর্কতা থাকতে হয়, এটা দেখতে হয়। তবে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টির ভাব নাই। এই দেখেন, গতকালকে বৃষ্টি হয়েছিল, যার কারণে আমরা রাত্রেবেলা কাজ করতে হয়েছে। বিকেল থেকে করার কথা ছিল কিন্তু করি নাই, সকাল বেলাও বৃষ্টি আসছিল, যার কারণে আপনার বিকালবেলা কাজটা করতে হয়েছে। বিকাল থেকে রাত হয়ে গেছে। ওই দেখেন কি করে, ওই দেখেন পাড়ায় পুরা এই লোকটা অনেক বেশি বাজে। ওই দেখেন পাইপের উপরে যায় খাড়া থাকবো, পাইপটা হারাইবো। এটা সবসময় সব ছাদের ভিতরে লোক থাকা লাগে। তো আমরা ছাদের কন্ট্যাক্ট নিয়ে কাজ করি। যদি কারো ছাদের কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা কিন্তু একটা ছোটোখাটো ডিবি, এই ফ্ল্যাটের জন্য কিন্তু এই ডিবিটা আমরা দিয়ে দিচ্ছি। হুম, প্রত্যেকটা রুমের প্রত্যেকটা ফ্ল্যাটের মেন লাইনগুলো আলাদা আলাদা টানতে হচ্ছে, সব কিছু আলাদা আলাদা, যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এখানে তো আপনার সুইচ বোর্ড হবো, যার কারণে এখানে একটা মেন লাইন দেওয়া হয়েছে। দেখেন এই যে এই জায়গার থেকে এই যে ঘুরে আপনার ওই যে ওখানে ডিবি বক্স হবে, তো ডিবি বক্সের ওখান থেকে আপনার লাইন আসবো এখানে, যেহেতু এটা এই ঘরের সার্কিট। তো এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান, কিচেনের যে অ্যাডজাস্ট ফ্যানটা থাকে না সেটা। এরকমভাবে সবগুলাই ভালো করে চেক করে রাখতে হয়, নাহলে ওরা ফাটায় ফেলায়। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিতে থাকবেন।